দুই হাজার একুশ সাল আপনার জন্য কেমন যাবে তারই ধারাবাহিকতায় আজকে আমি কুম্ভ রাশি দুই হাজার একুশ সাল কেমন যাবে, শুভ রত্ন পাথর কি, শুভ রং কি, শুভ ধাতু কি এবং ভিডিও শেষে আমি জানিয়ে দিব দুই হাজার একুশ সালে কোন রাশি আপনার শত্রু রাশি হতে চলেছে, কোন রাশি আপনার মিত্র রাশি হতে চলেছে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরেকটি এপিসোড। পৃথিবীর যেখান থেকেই আপনি আমার এই ভিডিও দেখছেন, আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি যথেষ্ট ধৈর্যশীল ও সতর্ক। একাধিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ রয়েছে। প্রচলিত নিয়ম ও শৃঙ্খলা ভেঙে আপনি নতুন কিছু করতে চান। আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীনচেতা ও পরোপকারী হয়ে থাকেন। নিত্য নতুন আবিষ্কারের প্রতি এদের রয়েছে সহজাত আকর্ষণ। এরা যথেষ্ট পরিশ্রমী। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবের সংখ্যা খুবই কম থাকে এই ধরনের জাতক জাতিকাদের। যোগাযোগমূলক কাজে এদের দক্ষতা বিশেষভাবে প্রশংসনীয়। কম বেশি সব বিষয় সম্পর্কে ধারণা রাখার চেষ্টা করেন এই ধরনের জাতক জাতিকারা। অধিকাংশ সময় এরা স্বাধীন পেশার প্রতি আগ্রহী হয়ে থাকেন। গতানুগতিক নিয়ম ও শৃঙ্খলার প্রতি এদের তীব্র অসন্তুষ্ট লক্ষ্য করা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীরের দুর্বলতম স্থান হচ্ছে হাঁটু ও গোড়ালি। এদের মধ্যে কারো কারো পায়ে আঘাত লাগা, মচকানো বা অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার অধিপতি গ্রহ হল শনি। বর্তমান বছরে আপনার আর্থিক অবস্থা ভালো থাকলেও দুই হাজার একুশ সালে আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটতে পারে। আপনি পরোপকারী ও নির্মল চরিত্র হওয়ার ফলে সকলের সঙ্গে মিলেমিশে থাকতে পারবেন দুই হাজার একুশ সালেও। সংসারের প্রতি আপনার সম্মান ও সজাগ দৃষ্টি থাকবে দুই হাজার একুশ সালে। পিতামাতার প্রতি আপনার দায়িত্ববান অটুট থাকবে। ভাই বোনদের প্রতি স্নেহশীল হলেও তাদের কোনো অন্যায় আচরণকে প্রশ্রয় দেবেন না দুই হাজার একুশ সালে। দাম্পত্য জীবনে সাময়িক অশান্তি হলেও সুখেই থাকবেন গোটা বছর জুড়ে। কোনো সন্তানের কৃতিত্বে আপনার মানযশ বৃদ্ধি হতে পারে। সতর্ক থাকবেন, আপনার শরীর খুব ভালো যাবে না দুই হাজার একুশ সালে। শর্করা, জন্ডিস, চক্ষু রোগ দেখা দিতে পারে। পতনজনিত কারণে শয্যাশয়ী হওয়ার আশঙ্কা আছে, সজাগ থাকবেন।
প্রতিকার হিসেবে আপনার জন্য শুভরত্ন হল নীলা, শুভ রং কালো, নীল ও আকাশি। শুভ ধাতু হল লোহা ও সীসা। দুই হাজার একুশ সালে আপনার মিত্র রাশি হতে চলেছে বৃষ, মকর ও মীন এবং শত্রু রাশি হতে চলেছে মেষ, কর্কট ও সিংহ। এই ছিল কুম্ভ রাশি সম্পর্কের দুই হাজার একুশ সালের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।